কল্যাণ চৌবে মানিকতলা কেন্দ্রের উপনির্বাচনে bjp প্রার্থী আমার সঙ্গে রয়েছেন। কল্যাণবাবুরা আবার একবার নির্বাচন কমিশনে যাচ্ছেন, ইতিমধ্যে একবার গিয়েছিলেন, আরও একবার যাচ্ছেন। যাওয়ার পথে আমাদের সঙ্গে সময় অল্প। কল্যাণবাবু, ভোট কেমন হয়েছে সেটা জিজ্ঞাসা করে আপনাকে আর অহেতুক বিড়ম্বনা বা লজ্জার মধ্যে ফেলবো না। সারাদিন ধরে আমরাও দেখেছি, দেখিয়েছি, আপনি তো অবশ্যই দেখেছেন, নিজের চোখের সামনে সার্থক করেছেন চোখ। কিন্তু আমার একটাই প্রশ্ন, নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ইতিমধ্যে এখান থেকে প্রশ্ন উঠল, তারপরেই আমি আপনার কাছে আসছি, তাই জিজ্ঞাসা করবো প্রার্থী হিসেবে আজকে নির্বাচন কমিশনের ভূমিকা আপনি কিভাবে, কতটা খুশি বা সেই ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন? তৃণমূল কি করেছে সে তো দেখলাম, নির্বাচন কমিশন কি করলো আপনার কি মনে হয়?
না, নির্বাচন কমিশনকে আমি দোষ দেব না। দেখুন, আমরা যখন একটা ম্যাচিওর পৃথিবীতে বাস করি আর সেখানকার যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে আমাদের চলতে হবে। কারণ নির্বাচনের একটা নিয়ম রয়েছে, একটা বিধি রয়েছে। সেই বিধি যদি শাসক দল তার জোর যার মুলুক তারের মতো করে ভাঙে, আপনি কি করবেন? ঘরে ঘরে পুলিশ দেবেন, পাড়ায় পাড়ায় পুলিশ দিতে পারেন, পাটে পাটে পুলিশ দিতে পারেন, ঘরে ঘরে পুলিশ দেবেন? তো আমার মনে হয় যে নির্বাচন কমিশনের কোনো দোষ নেই, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় যেরকমভাবে সিস্টেমটা সর্বগ্রাসী হয়ে গেছে যে কোনো বিরোধী থাকতে দেওয়া হবে না, তো সেই কারণে এর কি উত্তর দেবেন, কি এক্সপ্লেনেশন আছে? আগের বক্তা বলছিলেন ঠিকই, একটা গণতান্ত্রিক উপায়, বামফ্রন্টের শাসনে দু চারজন বিরোধী জিতেছেন, সেখানে অন্ততপক্ষে মানুষ ভোট দিতে পেরেছে, এখানে ভোটের কোনো প্রশ্ন নেই। তো আমি তো খুব হতাশ যে এই ভেবে যে মানুষের কাছে প্রচার করে আপনি কি বলতে যাবেন মানুষকে যে ভোট দিন, আর যেখানে ভোট হয়েছে সেখানে বহুতলের সামনে পঞ্চাশ ষাট জন বসে আছে, কাউকে বেরোতে দিচ্ছে না, চেহারা ভয়ঙ্কর। বস্তির সামনে পঞ্চাশ ষাট জন বসে আছে, কাউকে বেরোতে দিচ্ছে না, একটা চোখে মুখে ধমক দেওয়ার মতো বডি ল্যাঙ্গুয়েজ। কি করে নির্বাচন হবে?
কল্যাণবাবু, কল্যাণবাবু এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক কল্যাণবাবু এক মিনিট এক মিনিট কল্যাণবাবু কল্যাণবাবু আমার আপনার আপনার কাছে আমার একটা প্রশ্ন।
আর কি আমরা সমাজে কি তুলে ধরছি? আমরা বলছি যে আমাদের আমাদের বাংলায়, পশ্চিম বাংলায় কোনো,
আপনি নির্বাচন কমিশন সম্পর্কে বলছেন জোর যার মুল্লুক তার, কিন্তু আমরা ভারতে ইমার্জেন্সির পরে ইমার্জেন্সির পরে নির্বাচন দেখেছি কল্যাণবাবু, আমরা বামফ্রন্ট শাসনের অবসানও দেখেছি।
হ্যাঁ, আপনি কে প্রশ্ন করছেন আপনি কে প্রশ্ন করছেন একই একই অভিজ্ঞতা ছিল কিনা? আমি বলে দিচ্ছি
নির্বাচন কমিশন আজকে যে ক্ষমতা ভোগ করে তার এক তৃতীয়াংশ বা তার থেকেও কম ক্ষমতা নিয়ে ইমার্জেন্সির পরে ভোটে গোটা দেশ জুড়ে সরকার বদলেছে। তার থেকে অর্ধেক ক্ষমতা নিয়ে দু হাজার এগারো সালে বামফ্রন্ট আমলে সরকার বদলেছে পশ্চিমবঙ্গে। কি আছে তৃণমূল কংগ্রেসের মধ্যে? নির্বাচন কমিশন ধরতে পারে না, ব্যবস্থা করতে পারে না? আপনার মনে হয় না নির্বাচন কমিশনের উত্তর দেওয়ার জায়গা আছে? উত্তর দিতে হবে। সাধারণ ভোটার যদি জিজ্ঞাসা করেন আমি আমার বাড়ি থেকে গিয়ে ভোট দিতে পারছি না কেন, এর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় কেন দেবেন নির্বাচনের দিন?
না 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 আমি
এর উত্তর নির্বাচন কমিশনকেই দিতে হবে।
তাহলে তাহলে আপনাকে দু লক্ষ বারো হাজার পুলিশ দিতে হবে দু লক্ষ বারো হাজার ভোটারের জন্য। আর সরি, পুলিশ তো নয়, আপনাকে দু লক্ষ বারো হাজার ফোর্স দিতে হবে, যে ফোর্স নিউট্রালি তার কর্তব্য পালন করবে, যে দায়িত্ব পালন করবে।
হুম
কি কি করে কথা হবে যে নির্বাচন কমিশন দু লক্ষ বারো হাজার মানুষকে আপনি প্রোটেকশন দেবেন? পৃথিবীর কোন দেশে এটা সম্ভব হতে পারে? আমি নির্বাচন কমিশনের দোষ দেখছি না, এটা মানুষের রুচি, যে শাসনে আছে তার নৈতিক কর্তব্য, রাজধর্ম পালন করার বিষয়।
অভিজ্ঞতা কি ভালো ছিল? আমি জানতে চাইছি
এক মিনিট এক মিনিট এক মিনিট
রাজধর্ম পালন হচ্ছে এটা?
আগের অভিজ্ঞতা কি ভালো ছিল গতবার যখন
আপনি
কল্যাণবাবু তার মানে
হেরেছিলেন?
একটু আগে আপনার এক অতিথি আমায় প্রশ্ন করলেন আগের নির্বাচন একই হয়েছিল কিনা।
কল্যাণবাবু তার মানে কল্যাণবাবু তার মানে তৃণমূল যদি কল্যাণবাবু তার মানে যদি এক মিনিট কল্যাণবাবু তার মানে তৃণমূল যদি তার নৈতিক অবস্থান বদল না করে, মানে ভোটে অন্য কারো দাঁড়ানোকে যদি বৈধ বলে মনে না করে, যেমনটা এখন করে না দেখা যাচ্ছে সব নির্বাচনে, তাহলে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষকে ভোট দিয়ে সরকার পরিবর্তনে আশা ছেড়ে দিতে হবে। এটা কি আপনার বক্তব্য?
আমার তো মনে হয় ওয়াকওভার, আমার মনে হয় আমার মনে হয় পশ্চিম বাংলায় ভোট করার দরকার নেই। আমরা ফুটবলের পরিভাষায় ওয়াকওভার বলে একটা শব্দ জানি, যে প্রতিপক্ষ দল না এলে যে দল মাঠে উপস্থিত হয়েছে সে জিতে যাবে। এক নির্বাচন ঘোষণা হোক, তৃণমূলের একজন প্রার্থী দাঁড়াবেন এবং তিনিই বিজয়ী হবেন ভোটের আগে, আর কারুর লড়ার দরকার নেই। আর যদি ভোট করতে হয় তাহলে কোনো বুথে এজেন্টের থাকার দরকার নেই, না বিজেপির এজেন্ট থাকবে, না cpm এর এজেন্ট থাকবে, না কংগ্রেসের এজেন্ট থাকবে, না tmc র এজেন্ট থাকবে। মানুষ যাক ভোট দিয়ে আসুক।
বেশ বেশ
ভেতরে আপনার রিগিং করে, আপনাকে ওভার পাওয়ার করে চারজন পাঁচজন ভিতরে একজন যে এজেন্ট বসে আছে লাথি মেরে বার করে তাড়িয়ে দেয় তাকে। আপনি কি আইন
বেশ,
তৃণমূল যতদিন আছেন ততদিন আপনি আর ভোটে দাঁড়াচ্ছেন না।
যেদিন একটা সংসদে পাশ হয় সাথে সাথে সেই আইনকে ভাঙার জন্য একশোটা মাথা তৈরি হয়।
তৃণমূল কংগ্রেস সরকার যতদিন আছে আপনি আর ভোটে দাঁড়াচ্ছেন না ততদিন।
অনেক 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 ধন্যবাদ কল্যাণবাবু আমার সঙ্গে কথা বলবার জন্য।
কি আপনি আপনি আরে দাদা,
হ্যাঁ কল্যাণবাবু প্লিজ কন্টিনিউ করুন, কন্টিনিউ করুন প্লিজ, কিছু উত্তর দিচ্ছিলেন, বলুন।
আমি ভোটে দাঁড়াবো, ভোটে দাঁড়াবো, লড়াই করব। লড়াই যদি ছাড়ি মেহনতি মানুষের জন্য লড়াই করব। জয় পরাজয় চলতে থাকবে মৃত্যু পর্যন্ত। ভোট প্রহসন কিন্তু ছাড়া হবে না, লড়াই কখনো ছাড়বো না, লড়বো, আবার নির্বাচন হারবো।
বেশ
লড়াই দেখেছেন আজকে কুড়ি জনকে তাড়িয়েছি এরকমভাবে দিস্তা দিস্তা কাগজ নিয়ে, দিস্তা দিস্তা কাগজ নিয়ে প্রক্সি ভোট দিচ্ছিল, কুড়ি জনকে তাড়িয়েছি, পারলে আর দুশো জনকে তাড়াবো। কল্যাণ চৌবে ভীতু নয়, কাপুরুষ নয়, লড়বে মরবে মাঠে, কিন্তু লড়বে।
বেশ, অনেক ধন্যবাদ কল্যাণবাবু আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। কিন্তু দু লক্ষ বারো হাজার ভোটার, কতজন ছাপ্পাবাজকে তাড়াবেন আর দু লক্ষ বারো হাজার ভোটারকে ভোট দিতে নিয়ে আসার জন্য কতক্ষণ পর্যন্ত লড়বেন কল্যাণ চৌবেরা? ঝন্টু পরাগ, আমি আপনার কাছে আসবো। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আমি প্রশ্ন করেছিলাম এবং সেটাই আমার আজকের ব্রহ্মাস্ত্র। তার কারণ এই সব কিছুর পর সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়ার জন্য, তার মতটা দিতে দেওয়ার জন্য যার সব থেকে বেশি দায়িত্ব থাকে দেশের নির্বাচন কমিশন, যারা এই নির্বাচন পরিচালনা করেছে, আমার আমার প্রশ্ন তাদের ভূমিকা নিয়ে, আমার আজকের ব্রহ্মাস্ত্র।
নির্বাচন কমিশন কি আদৌ ভোট লুট আটকাতে চায়? ঝন্টু বড়াই একজন অধ্যাপক হিসেবে, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে রাজ্যের নির্বাচন কমিশনের যে ভূমিকা আপনি লাস্ট লোকসভা নির্বাচনে দেখেছেন, শেষ লোকসভা নির্বাচন এবং আজকের উপনির্বাচনে দেখলেন, আপনার কি মনে হয় সত্যি তাড়াতে চায়?
আমি আমি নীরশ্রী চৌধুরী বেঁচে থাকলে এসব দেখে অ্যাবসোলিউট মনার্কি অফ বাঙ্গাল লিখতো কিনা নতুন একটা প্রেক্ষাপট, আমি জানি না। অনির্বাণ, একটা জিনিস তোমাকে পরিষ্কার বলি, স্টেট গভর্নমেন্ট প্লুরাল মনোকালচারিজমটা চালিয়েছে, বহু মুখে বলছে একক সত্তা, অর্থাৎ নিজের সত্তাকে এস্টাবলিশ করতে চাইছে, নিজের দল থাকবে, এটা একদম সাদা বাংলা।
হুম
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সংবিধানের আঠাশ নম্বর ধারায় সংবিধান একটা ক্লজ দিয়েছে অ্যাবসোলিউট ক্ষমতা নির্বাচন কমিশনে। আমি তোমাকে বলি, টিএন সেশনের পরে, লিংডোর পরে কোন নির্বাচন কমিশন এমন আছে যারা সঠিকভাবে ভোট করেছে? এই লাস্ট লোকসভা নির্বাচনে তোমাদের এই চ্যানেলে বসে এক এক প্রত্যেকটা দিন আমরা বলেছি যে কমিশন এই যে রিপোর্ট নেওয়াটা, এটা একটা গ্রেট ধাপ্পাবাজি। তুমি বলো তো, নির্বাচনে প্রায় আটাত্তর দিন, চুয়াত্তর দিন থেকে আটাত্তর দিন ভোট হলো, এত বুড়ি বুড়ি অভিযোগ সারা ভারতবর্ষে নাইনটি থ্রি পার্সেন্ট অভিযোগ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে থেকে, একটা শাস্তি হয়েছে? কোনো একটা শাস্তির উদাহরণ দেখাতে পারবে? কতগুলো রিপোর্ট নেওয়া হয়েছে ধাপ্পাবাজি। আমি বলছি এটা তো mockery of the highest order. একটা নির্বাচন কমিশন, তার এত টিম, এত কিছু অবজারভার, তারা কি পিকনিক করতে গেছে? তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি আছে জনগণের? সংবিধানে পরিষ্কার বলা আছে কোনো একটি দেশে গণতন্ত্রে গণতন্ত্রের ভিত শক্তিশালী হয় নির্বাচন কমিশনের সক্রিয়তার উপরে। তাহলে এই নির্বাচন কমিশন আখিরে কি বোঝাতে চাইছে? যে মানুষ তাদের নির্বাচনের ন্যূনতম যে ভোট যখন দিতে পারছে না, লুট হচ্ছে। এক আঠাশের এ নম্বর ধারায় স্পষ্ট বলা আছে যে একজন ক্যান্ডিডেট স্বতন্ত্রভাবে যেখানে খুশি ফ্রি মুভমেন্ট করতে পারবে, তার গাড়িতে বড় বড় ইট পড়ছে, তাহলে সাধারণ মানুষ দুশো সাঁইত্রিশ আটত্রিশটা বুথ তারা কোথায়? কতগুলো আজকে তোমার চ্যানেলে বসে সকালে দেখছিলাম যে গণহারে ভুয়ো ভোটার, গণহারে ভুয়ো ভোটার, পুলিশ তাদেরকে রেস্কিউ করে জামাই আদরে নিয়ে চলে যাচ্ছে। নির্বাচন কমিশন কোথায়? তাদের কিউআরটি টিম কোথায়? অবজারভার কোথায়? তারা পিকনিক করছে।